আব আয়েগা মজা সাহাব। দর্শক, এই মুহূর্তে আমি মনে করি একটা বিশেষ এবং বিশাল সুসংবাদ, শের হিসাবে বা বাঘ হিসাবে চিহ্নিত।
আগে সংস্কার চাই, সংস্কার, তারপরে নির্বাচন। ওই যে খাপে খাপ পান্তাজের বাপ, আমাদের হিসাব মিলা গেছে, তাই আমরা এই কথা বলতেই পারি। কাজটা ভালো করছে, আমি welcome জানাইতে চাই। এই মাসেই এই মাসেই দেখতে পাবেন, খারাপ দিন বেশি দিন থাকে না, খারাপ দিন বেশি দিন থাকে না, খারাপ দিন বেশি দিন থাকবে না, সুদিন আসতে যাচ্ছে, আর কোনো কথা নাই।
নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে। উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে। বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই, সেনাবাহিনীর ক্যান্টনমেন্টেই থাকুক।
জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা চাচ্ছে না ডিসেম্বরে নির্বাচন হোক, তাই সেনাপ্রধানের বক্তব্যের পাল্টা জবাব দিয়েছে এনসিপির নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি সহ আরো অনেকেই।
AwamiLeague নাই, মাইনাস, bnp মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে? জামাত।
দর্শক, গতকালকে একটা মারাত্মক ঘটনা ঘটেছে। গতকালকে রাত থেকে এই ব্যাপারটা প্রচন্ড সমালোচনার দিকে চলে গিয়েছে, তেমন দৃশ্য আমরা দেখেছি। কি ঘটেছিল আসলে গতকালকে, সেই আলোচনাটা করার চেষ্টা করবো এই ভিডিওতে।
ডাক্তার পিনাকি ভট্টাচার্য আর সাংবাদিক ইলিয়াস হোসেন যাকে ধরে তাকে কি করে ফেলে, তাদের রাজনৈতিক কেরিয়ার বরবাদ করে দিয়েছে। সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্য আরো অনেক কিছু সামনে নিয়ে আসবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উনি গিয়ে হাজির হলেন, উনি গুম হয়েছেন, এই বিচার উনি চান।
এতদিন অভিযোগ দায়ের করেন কেন? মানে এগুলো গুমটুম কিছু না, তাহলে এখন কেন অভিযোগ দায়ের করেছেন? ওই যে ইলিয়াস ভিডিও বানিয়েছে, আহ পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে। আর ইলিয়াস পিনাকি বললে বাংলাদেশে আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে যায়। ইলিয়াস পিনাকির যে ক্রেডিবিলিটি, এটা তারেক রহমানের নেই।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, bnp র যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। Bangladesh এর চলমান রাজনৈতিক অবস্থা নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি Bangladesh এর কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত খবরগুলো দেখে আসি।
জেনারেল ওয়াকারকে যদি সরানো হয়, আমি একটা জিনিস জানি, bnp র যত লাফালাফি তার চার ভাগের সাড়ে তিন ভাগ বন্ধ হয়ে যাবে ওয়াকারকে যদি ওখান থেকে সরানো হয়। ওয়াকারকে যদি সরানো হয়, Chuppu will become a mice. বড় মাউসও হবে না, মাইস, ছোট্ট তেলাপোকা হয়ে যাবে। কারণ ওয়াকার Bangladesh এর অস্তিত্বকে ধারণ করে না। ওয়াকার প্রমাণিত একটা বেইমান, একটা দুরাচার, একটা মীরজাফর। যে কোনো মূল্যে তাকে সরাতে হবে। ওয়াকারকে যদি বের করে দেওয়া যায়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে সমগ্র আন্দোলন বন্ধ হয়ে যাবে। চুপ্পুকে যদি লাথি মেরে বের করে দেওয়া হয়, সবকিছু অফ অফ হয়ে যাবে। এখন আর্মির অনেক রিটায়ার্ড অফিসাররা সাবজেক্টটাকে এভাবে বলে যে সেনাপ্রধানকে সমালোচনা করা যাবে না, এবং তারা এই ন্যারেটিভটা তৈরি করতে চায় যে সেনাপ্রধানের সমালোচনা করলে সমালোচনা করলে পুরো আর্মিটা সমালোচিত হয়। আমি এই সাবজেক্টের সাথে খুব সম্মানের সাথে আমি দ্বিমত পোষণ করি। কারণ কি, an idiot will always stay as an idiot. They will never change their life lifestyle or their philosophy. এখন একটা বেইমান, তাকে আপনি সাজান, আহ মীরজাফরকে যদি পলাশির যুদ্ধের পরে বলা হইতো যে ওকে তোমার সব গুনাহ খাতা মাফ করে দিছি, তোমাকে এখন সিরাজউদ্দৌলার বন্দনা করো, বাংলা বিহার উড়িষ্যার স্বাধীনতা নিয়ে কথা বলো। আপনারা আমার কাছ থেকে লিখে নেন, কুলদীপ নায়ার বলেছে যে ওই মীরজাফর আবারও মীরজাফর হইতো, ওই মীরজাফরের পরিবর্তন হইতো না। যে ওয়াকার সতেরো বেঙ্গল নিয়ে পিলখানার সামনে দাঁড়িয়ে বেইমানি করেছে দেশের সাথে, তার কমরেডদের সাথে, এরপরেও দেখা যায় আর্মির কিছু লোকজনরা ওয়াকারের কথা বললেই তাদের ধর্পণ শুরু হয়ে যায়, ওয়াকার মানে আর্মি। তো আমি বুঝি না আসলে সাবজেক্টটা কি, আর্মির ভিতরে এই ধরনের কোনো ইমামতি আছে কিনা, আমার ধারণা নাই। আরো একটা কথা বলেছে, আমাদের আলোচনা আরো একটা কথা আছে, আর্মির কাছে রাজনৈতিক নেতারা যায় কেন? কেন যায়? দুইটা কারণে। তাদের কাছে বন্দুক আছে, আর ওই বন্দুকের পাশে যদি ভারতের সাপোর্ট থাকে তাহলে তো আর কথাই নাই। এখন যায় কারা? গোরখুত কাব্বাসের মতো লোকজনরা যায়। যায় কারা? মির্জা ফাকের মতো লোকজনরা যায়। যায় কারা? সালাউদ্দিনের মতো বেঈমানরা যায়। তারা যায়। কিন্তু একজন নীতিবান মানুষ, একজন ইমাম, সে তো বলবে no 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 no, this is a greater organization and army has a responsibility to protect the existence of our country. তারা সেটা বলে না, বলতে তারা পারে না, তারাও ওই লোভের মধ্যে ডুবে যায়। তো একটা জিনিস ডিসাইড করতে হবে, সেটা কি? আর্মির একজন জেনারেল যখন সেনাপ্রধান তাকে নিযুক্তি দেওয়া হয়, কর্নেল মুদাসসের খুব সুন্দর করে বলেছে যে আল্লাহ যাকে সুযোগ দেন, ওই সুযোগের সদ্ব্যবহারটা যখন করে জনগণের স্বার্থে এবং দেশের স্বার্থে, আল্লাহ তাকে সাহায্য করে। আর কেউ যদি ওখানে পাওয়ার গ্র্যাবিং এর মধ্যে নিজেকে ভাসিয়ে দেন, আল্লাহ ওই তার এই ক্ষমতাটাকে আর দীর্ঘায়িত করে না। এখন এটার জন্য হয়তো সময় নেয়। জেনারেল সিসি এখনো জীবিত আছে না? হোসনি মোবারক জীবিত ছিল না বেইমানি করার পরেও? আছে তো। শুধু তারা না, আপনারা যদি অনেক পৃথিবীতে তাকান, অনেক জায়গায় এ ধরনের উদাহরণ আপনারা অহরহ দেখবেন। আমি ঠান্ডা মাথায় এতটুকু বলি, Bangladesh এর উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর থেকে আজ অবধি Bangladesh এর সেনাবাহিনীর একজন অফিসারকে যদি আমরা স্যালুট দিয়ে বলি ওনার উসিলায় একটা দেশের স্ট্রাকচার তৈরি হয়েছে, পাশাপাশি আমরা বলবো দুইজন সেনাবাহিনীর অফিসার এবং পাশাপাশি আরো কয়েকজন সেনা প্রধান সেনাবাহিনীর মাথায় জাস্ট গু মেখে দিয়েছে, এবং এই গু মাখাদের দলে জেনারেল ওয়াকারও একজন, জেনারেল আজিজ একজন, জেনারেল শফি একজন, এ ধরনের লোকজনরা আছে। এরা জেনারেল এই জেনারেল সাহেবরা নিজেদের বিবেক দিয়ে এই অর্গানাইজেশনটাকে ঠিকমতো লিড করে না, ইনস্টিটিউশনটাকে লিড করে না, তারা অন্যের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করেছে।
আমরা সবাই ভাবছিলাম যে জনাব তারেক রহমান দেশে আসবেন, এমনকি একটা ঘোষণাও ছিল। বাট এরপর পরে নির্বাচন ইস্যু নিয়ে বিএনপি একটা বড় সমাবেশ করেছিল, আপনাদের খেয়াল থাকার কথা। তো সেখানে আমরা কিছু বক্তব্য শুনেছিলাম। তারেক রহমানের প্রথম বক্তব্য ছিল পরিস্থিতিটা স্বাভাবিক না, এবারে নির্বাচন কোনো স্বাভাবিক নির্বাচন হবে না, নেতাকর্মীদের প্রস্তুত থাকার জন্য তিনি তখনই নির্দেশ দিয়েছিলেন। আমরা ভাবছি হয়তো অন্য কিছু, কিন্তু এখন আস্তে আস্তে বিএনপির একদম দলীয় উচ্চতর পর্যায়ে থাকা নেতারা যেই বক্তব্য দিচ্ছেন তাতে এটা স্পষ্ট প্রতীয়মান তারা করতে চাচ্ছে বিএনপি, যে বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে। AwamiLeague নাই মাইনাস, bnp মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে? জামাত, এনসিপি বা আরো দলগুলো। AwamiLeague এবং বিএনপিকে মাইনাস করে এদেশে ভিন্ন ধারার একটা সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে এমন অভিযোগ বরাবরই বিএনপির থাকলেও আজকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকী, খুবই শক্তিশালী একজন নেতা, তিনি বলছেন যে ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করার পর বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। বিএনপির সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে বিএনপিকে মাইনাসের ফর্মুলার ষড়যন্ত্র সেটাকে রুখে দিতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি। গতকালকে আপনার কি বলা হয় যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তার বক্তব্য ছিল, এখন কেউ কেউ মসনদ ছাড়তে চান না, মানে সিংহাসন বা যে ক্ষমতার চেয়ার এটা ছাড়তে চান না। নয় মাস অতিবাহিত হওয়ার পরও কেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না? এমনকি তিনি অতীতের কয়েকটা ইতিহাসও টানিয়েছেন, মানে সামনে টানিয়ে নিয়ে আসছেন যে অন্তর্বর্তী সরকার এর আগে যারা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা তিন মাসে যদি নির্বাচনী রোডম্যাপ করতে পারে, জনাব শাহাদুল শাহাবুদ্দিন আমলে, আপনি কেন নয় মাসে পারছেন না? আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। এখন এই যে বক্তব্য, বিএনপির নানান বক্তব্য, পাল্টা বক্তব্য, আর বিএনপির সঙ্গে প্রতিযোগিতা ভালো, প্রতিহিংসা করবেন না দাবি। আর এখানে ডিসেম্বরে নির্বাচন দিয়ে সংসদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছেন জনাব কি বলা হচ্ছে ফারুক সাহেব। তিনি গতকালকে বেশ কয়েকটা প্রোগ্রাম করেছেন। সেই প্রোগ্রামগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো যদি আমরা দেখি যে নির্বাচনটা নিয়ে কেন সরকার পেছাচ্ছে এটা তারা বুঝতেছে না। এমনকি সরকারের কাছে বলছে যে একটা কারণ দেখা। তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফর শেষে আসছেন। গতকাল ওনার উপদেষ্টা, প্রেস উপদেষ্টা যিনি আছেন বা সচিব আছেন শফিক ভাই, তিনি বলছিলেন যে তিরিশ জুনের পর একদিনও সরকার থাকবে না। তার মানে জানুয়ারি টু ডিসেম্বরে নির্বাচন হচ্ছে, হতে পারে জানুয়ারি, হতে পারে ফেব্রুয়ারি। তা আমরাও বুঝি না এইভাবে না ঘুলাইয়া হতে পারে হতে পারে বইলা একটা তারিখ দিয়েই দেন, তফসিল বা নির্ধারিত তারিখ। বিএনপি বলতেছে আমাদেরকে রোডম্যাপটা দেন, তাহলে আমরা ক্লিয়ার হই। কারণ আগামী বছর যেই সময় নির্বাচনের কথা বলা হচ্ছে এই সময় ঈদ থাকবে, পাশাপাশি আপনার বর্ষাকাল থাকবে।
পিনাকি ভট্টাচার্য ও সাংবাদিক ইলিয়াসের চাপে পড়ে বিএনপির এস আলম বিষয়ক সম্পাদক লুঙ্গি পরে ভারতের রাষ্ট্রীয় সুযোগ সুবিধা নিয়ে ট্রেনিং প্রাপ্ত নেতা জনাব সালাউদ্দিন আহমেদ ট্রাইব্যুনালে যে অভিযোগ করেছেন তার গুমের, মানে এক প্রকার মামলা দায়েরের মতো।
কিন্তু মজার বিষয়, এত স্পর্শকতার একটা বিষয়, সালাউদ্দিন আহমেদের দীর্ঘ গুম অবস্থার বিরুদ্ধে মামলা করতে যাচ্ছে হাসিনা সহ আর অনেকের বিরুদ্ধে, কিন্তু সালাউদ্দিন হাসেন, বিএনপির আইনজীবীরাও হাসেন, ট্রাইব্যুনাল চিফ প্রসিকিউটরও হাসেন। মানে এটা কি হাসার বিষয়? এই হাসার মানে কি? হাসাহাসির মানে হচ্ছে এগুলো নাটক। কারণ সালাউদ্দিন আহমেদ আসলে গুম ছিলেন না, তিনি ভারতের রাজকীয় সুযোগ সুবিধা ছিলেন। এবং জনগণ সালাউদ্দিন আহমেদের এই যে গুমের বিরুদ্ধে অভিযোগ, এটাকে নাটক বলছেন, তারা এটাকে ট্রল করছেন। যমুনা টিভি সহ যেসব জায়গায় এই সংবাদ এসেছে সেখানে নিচে জনগণের মন্তব্য দেখলাম, জনগণ বলছে এটা নাটক বাদ দেন, হাসেন কেন, খবর কি? কেউ কেউ বলছে এত তাড়াতাড়ি অভিযোগ করা ঠিক হয়নি। এখন সহজ প্রশ্ন, সালাউদ্দিন Bangladesh এ ফিরেছেন প্রায় নয় মাস, তো এতদিন পর কেন অভিযোগ দায়ের করলেন? এতদিন অভিযোগ দায়ের করেননি কেন? মানে এগুলো গুমটুম কিছু না, তাহলে এখন কেন অভিযোগ দায়ের করেছেন? ওই যে ইলিয়াস ভিডিও বানিয়েছে, পিনাকি ভট্টাচার্য ভিডিও বানিয়েছে, এমন প্রশ্ন ছুড়ে দিয়েছে, আর ইলিয়াস পিনাকি বললে Bangladesh এর আঠারো কোটি মানুষের কাছে পৌঁছে যায়। ইলিয়াস পিনাকির যে ক্রেডিবিলিটি, এটা তারেক রহমানেরও নেই, যার ফলে জনগণ সালাউদ্দিনকে সন্দেহ করা শুরু করেছে। জনগণ সব জায়গায় মন্তব্য করছে যে আপনি ভারতে রাজার হালে ছিলেন, আপনি কোনো গুম ছিলেন না, ট্রেনিং নিয়েছেন, আর এখন ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। তো ইলিয়াস পিনাকির ভিডিওর ফলে চাপ ফিল করে বাধ্য হয়ে ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছেন সালাউদ্দিন আহমেদ, bnp. সহজ প্রশ্ন, এতদিন কেন অভিযোগ দায়ের করলেন? এই প্রশ্নেরই তো উত্তর নেই। আবার ওখানে অভিযোগ করতে দায়ের দায়ের করতে আপনি হাসছেন কেন? লোক দেখানো অভিযোগ। তা সালাউদ্দিন আহমেদের গোমর মূলত ফাঁস হয়ে গিয়েছে। দেখেন, bnp উপর উপর ভাবনা যে পিনাকির কথা আমরা গুনি না, ওগুলো আমলে নেওয়া যাবে না। স্থায়ী কমিটিতে একবার আলোচনা হয়েছে যে এগুলো আমলে নেওয়া যাবে না। অথচ পিনাকির বক্তব্যের জবাব দেওয়ার চেষ্টা মির্জা আব্বাসও করেছেন, সালাউদ্দিন আহমেদ জবাব দেওয়ার চেষ্টা করেছেন, আমি সুষ্ঠু জবাব দেওয়ার চেষ্টা করেছি। যেমন সালাউদ্দিন আহমেদ তার ছেলের বিষয় বলেছেন, তার ছেলে ভদ্র ছেলে, ভালো ছেলে, বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে, উন্নত উচিত, তিনি নাকি এস আলমের অফিসে বসেন, এটা ভুয়া অমুক তমুক নানান কথা জবাব দিয়েছেন। জবাব যার আছে তার জবাব দিয়েছেন, যার জবাব নেই সেটা দিতে পারে না। যেমন কেন উন্নত গেস্ট হাউসে, ভিআইপি গেস্ট হাউসে ছিলেন, কেন আওয়ামী লীগের লোকজন তার সাথে দেখা করতো ভারতে, হুন্ডিতে টাকা পাঠাতো বা কিভাবে কি চলতো, এগুলো কোনো জবাব নেই বলে জবাব দিতে পারে না। কিন্তু তার ছেলের ব্যাপারে হয়তো একটু আত্মবিশ্বাস আছে, জবাব একটা দিয়ে দিয়েছে। মির্জা আব্বাসের ক্ষেত্রে সেম, এদের বিরুদ্ধে পিনাকি যে অভিযোগগুলো এনেছেন তার যতটুকু জবাব আছে ততটুকু জোরালোভাবে দিয়েছেন, আর যেগুলো জবাব দেননি ওগুলো জবাব নেই, এর মানে ধরা খেয়েছেন। এখন এই সালাউদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, এই অভিযোগ এই লেটে অভিযোগ করার কারণে এই অভিযোগের আন্তরিকতা নিয়ে প্রশ্ন আছে, বা এই মামলা bnp কিভাবে চালায়। দেখেন, এর আগে কিন্তু গুম কমিশনের কাছে সাক্ষ্য দিয়েছে সালাউদ্দিন আহমেদ। গুম কমিশনের কাজ বিচার করে না, ওটা রহস্য উদ্ঘাটন করা, এটা স্পেসিফিক কেস না। তবে সালাউদ্দিন আহমেদ মানে এতটাই ভাব নিচ্ছেন, আমি একটা স্মৃতি বলি, এই সালাউদ্দিন আহমেদ আমি নিজে আমি নিজে নয়াপল্টনে bnp পার্টি অফিস থেকে একটু সামনের দিকে একটা গলিতে বাম দিকে একবার আমরা আটকা পড়ছিলাম, সম্ভবত আঠারো দল না, তখন জোটের প্রোগ্রাম ছিল, আঠারো দল না, তার আরো কম হবে, দুই হাজার তেরো সালের কথা। তখন bnp প্রোগ্রাম চলছিল, তখন পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে, ককটেল মেরেছে, গুলি মেরেছে। তখন লোকজন দিক বিদিক ছুটছিল, তখন আমরা news কভার করতে গিয়েছিলাম। আমি নিজে একটা পার্টি অফিসের পার্টি অফিসের পাশে একটা মসজিদের ভিতরে আশ্রয় নিয়েছিলাম, কারণ আমাদের ওই যখন পুলিশ গুলি করতো বা টিয়ারশেল মারতো তখন আমাদের গন্তব্যই থাকতো যে সুযোগ পেলে মসজিদে ঢুকে যাবো, সেখানে নামাজ পড়বো, যেহেতু আমরা নামাজি, টুপি থাকতো পকেটে। তখন আমিও একটা মসজিদে ঢুকে গিয়েছি এবং ওই মসজিদে bnp আরো কিছু নেতা ঢুকেছেন, তার মধ্যে ছিল এই সালাউদ্দিন আহমেদ। তখন আমরা আসরের নামাজ পড়ছি, সেখানে মাগরিবের নামাজও পড়েছি। তারপরে যখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে কয়েক ঘন্টা পর সেখান থেকে বের হয়েছি।
দীর্ঘ আলাপ হয়েছে আমার সাথে, সেটা সালাউদ্দিন সাহেব হয়তো স্মৃতিচারণ করতে পারবেন না। তখন আমরা দেলোয়ার হোসেন সাঈদীর বিষয়ে আলোচনা করতাম এবং তিনি নিজে বলেছেন তিনি দেলোয়ার হোসেন সাঈদীর ওয়াজ শুনেন, ভক্ত। এখন সেই সালাউদ্দিন আহমেদ দেলোয়ার হোসেন সাঈদীকে চেনেন না, তার নাম বলতে পারেন না, মোল্লা সাঈদী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীটা কে না জানে? মোল্লা সাঈদী না, মানে ভারত এমন মেডিসিন ঢুকিয়ে দিয়েছে, এমন ওষুধ ঢুকিয়ে দিয়েছে যে সালাউদ্দিন আহমেদ ইসলামপন্থী ছিলেন, ইসলামের পক্ষে কথা বলতেন, জামাতপন্থী bnp নেতা ছিলেন। অনেক আছে না যে bnp জামাত জোট চায় না কিন্তু bnp করে, কিন্তু না, সালাউদ্দিন আহমেদ ছিলেন জামাতপন্থী bnp নেতা, মানে জামাতকে চাইতো, জামাতের পক্ষে, জামাতের সাথে মিশতে, এগুলো কমফোর্ট ফিল করতো, জামাত তাকে খুব রেসপেক্ট করতো। সেই সালাউদ্দিন আহমেদ এখন পুরো ভারতের ট্যাবলেট খেয়ে ইন্ডিয়ান মাল হয়ে গিয়েছে। এখন কোথাও সংবাদ সম্মেলন বা কোথাও গেলে মানুষ বলে যে ইন্ডিয়ান মালটা আইছে। এই হচ্ছে অবস্থা দর্শক।
শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ মুক্তিযোদ্ধার নেতাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল, এটা ফেক news. মোস্তফা সরোয়ার ফারুকীর ফেসবুক পোস্ট। সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী আজ বুধবার চারজন ফেসবুক একটি পোস্টে মুক্তিযুদ্ধের জাতীয় নেতারা বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তাজউদ্দিন আহমেদ সহ অন্যান্য গুরুত্বপূর্ণ মুক্তিযোদ্ধাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল হওয়ার গুজবকে স্পষ্টভাবে মিথ্যা ঘোষণা করেছেন। তিনি জানান, নতুন অধ্যাদেশে মুজিবনগর সরকারের সব সদস্যদের মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি নিশ্চিতভাবে রয়েছে। মুজিবনগর সরকারের কোনো সদস্যের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল হয়েছে এমন কোনো সত্যতা নেই। এই গুজবের বিরুদ্ধে প্রমাণ হিসেবে উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী অধ্যাদেশের স্ক্রিনশটও ফেসবুকে কমেন্ট আকারে প্রকাশ করেছেন। তার কথায়, প্রিয় ভাই বোনেরা, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ সহ মুক্তিযুদ্ধের নেতাদের মুক্তিযোদ্ধা সার্টিফিকেট বাতিল হওয়ার খবর সম্পূর্ণ মিথ্যা।